মাকে হারিয়ে অঝোরে কান্না ১৭ মাস বয়সী ছোট্ট শিশু তাসনেহার। দিনরাত তার কান্নায় যেন আকাশ বাতাস ভারী হয়ে উঠছে। কান্না থামাতে তাকে কোলে নিয়ে ঘুরছেন পাশের প্রতিবেশীরা। কখনো বাবা, আবার কখনো অন্য স্বজনের কোলে ঠাঁই হচ্ছে তার। তবে কারো কোলে গিয়েই থামছে না অবুঝ শিশুর কান্না। মায়ের কোলের উষ্ণতা খুঁজে ফিরছে তার অবুঝ চোখ, কিন্তু কোথাও নেই তার মা। মায়ের অভাবে তাসনেহার শূন্য চোখের দিকে তাকালে কেঁদে উঠবে যে কারো মন। গত রোববার থেকে নিখোঁজ ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়ার রাধানগর এলাকার অপু মিয়ার স্ত্রী সুমাইয়া আক্তার। এ ঘটনায় আখাউড়া থানায় একটি সাধারণ ডায়েরি করেছেন তার স্বামী অপু মিয়া, কিন্তু এখনও মেলেনি কোনো সন্ধান। স্ত্রী নিখোঁজ হওয়ার পর থেকেই অসহায় হয়ে পড়েছে তার দুই সন্তান।
আমার ওয়াইফ ও হাসপাতাল গেছে ওষুধ আনিতে আনিতে যায় আর নিখোঁজ হয়ে গেছে। আমি বাজার থেকে বাসায় এসে দিই আমার স্ত্রী বলে প্রতিবেশী বলছে আমার স্ত্রী হসপিটাল গেছে ওষুধ আনতে। আমি সাথে সাথে গেছি হাসপাতাল, যাই খোঁজ পাইনি। তারপরে সারা জায়গায় খুঁজছি, আমার আত্মীয় স্বজন অথবা ভাই বন্ধু সবাইদের বাড়িতে খুঁজছি, খোঁজ পাইনি। এতদিন ধরে 10-11 দিন হয়ে গেছে। তারপর লাস্টে আমি থানাতে সাধারণ একটা ডায়েরি করি।
স্বামীর দাবি, তার স্ত্রী হাসপাতালে ওষুধ আনতে গিয়ে গত ১০ দিন ধরে নিখোঁজ রয়েছেন। তারপর থেকেই মাকে দেখতে না পেয়ে অঝরে কান্না ছোট্ট শিশুর। শত চেষ্টা করেও থামানো যাচ্ছে না তার কান্না। মায়ের ছবির দিকে তাকিয়ে থাকে, আবার শুরু করে কান্না।
আমার আম্মুকে আমি 10 দিন ধরে দেখি না। আমার আম্মুর জন্য আমার অনেক মায়া লাগে। আমার আম্মুর জন্য কান্দি কান্দি। আমার ছোট বোন কান্নাকাটি করে।
আমার কাছে বাচ্চা দিয়ে ও আখাউড়া গেছে, বলছে হাসপাতাল যাব, যাই বলছে ওর জালের মেয়ের শরীর খারাপ। তখন আমি বলছি তুই যাইস না, তো জামা যাবো, তো ছোট বাচ্চা, কারণ আমার জামাই বলছে যাওয়ার জন্য। তখন বইলা গিয়ে গেছে, গিয়ে আর কোনো খোঁজ খবর নাই। আমি বাচ্চা আরেকজনের কাছে দিয়ে বাসায় গেছি। এখন বাচ্চাগুলো কান্নাকাটি করতেছে, অবস্থা বেশি খারাপ।
ওষুধ আনবো কইরা গেছিল বাচ্চাদের দিয়া, তারপরে এরপর আর আসছে না, আসছে না পরে এই বাচ্চাটা অন কান্নাকাটি করতেছে আজকে 10-11 দিন ধইরা।
মায়ের কোলের উষ্ণতা ফিরে পাওয়ার আশায় যেন দিন গুনছে তাসনেহা। তার এই নিষ্পাপ মুখ আর করুণ আকুতি সবার হৃদয়কে যেন একটুখানি থমকে যেতে বাধ্য করে। হয়তো তাসনেহার মা একদিন ফিরে আসবেন, এই আশায় অপেক্ষার প্রহর গুনছে তাসনেহার ছোট্ট হৃদয়। News desk, RTV.